তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে পড়ছো সিক্স সেমিস্টারে, তোমাদের যে ডিএসসি বি টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যানাব্যাপটিস্ট কারা ছিলেন, এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পর এর পাঁচ নম্বরের উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, তোমাদের এই ডিএসসি বি টু এই পেপারে যে সাজেশন, তা আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, লাস্ট মিনিট সাজেশনও দিয়ে দিয়েছি এবং সেই সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার উত্তরের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। তোমরা তোমাদের যে সাজেশনের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো যদি তোমরা ইউটিউবে সার্চ করো তাহলে আমার দেওয়া ভিডিও বা উত্তর তোমরা পেয়ে যাবে। যদি না পাও তাহলে আমার eight three two seven five four zero six double five নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে উত্তরের লিঙ্কটা কিন্তু পেয়ে যেতে পারো। তা এখন আলোচনা করব আমরা অ্যানাব্যাপটিস্ট কারা ছিলেন। দেখো, history general six semester D S C B two, Anabaptist কাদের বলা হতো? দেখো, অ্যানাব্যাপটিস্ট কাদের বলা হতো বুঝতে গেলে আমাদেরকে ধর্ম সংস্কার আন্দোলন বুঝতে হবে। আর ধর্ম সংস্কার আন্দোলন নিয়ে কথা বলতে গেলেই আমাদেরকে মার্টিন লুথারের কথা বলতে হবে। জার্মানির উইটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্বের অধ্যাপক মার্টিন লুথার লক্ষ্য করেন যে প্রচলিত যে খ্রিস্টান ধর্ম, যাকে ক্যাথলিক ধর্ম বলা হয়, সেই ধর্মের মধ্যে নানা রকম কুসংস্কার প্রবেশ করেছে, নানা ব্যভিচারও প্রবেশ করেছে। এগুলোকে দূর করে বিশুদ্ধভাবে ক্যাথলিক ধর্মকে নতুন করে সাজিয়ে তোলা দরকার। তিনি ইতালির যে পোপ, পোপের যে মার্জনাপত্র বিক্রি বা পাপপত্র বিক্রি, তার বিরুদ্ধে যে তিনি বিরোধিতা করেন এবং এর বিরুদ্ধে একাধিক পুস্তিকা লিখে জনগণকে সচেতন করে তুলতে থাকেন এবং অবশেষে পঁচানব্বইটি প্রশ্নের একটি তালিকা তিনি ভিটেনবার্গের গির্জার দেওয়ালে সেঁটে দেন। এইভাবে তিনি মানুষের সামনে আসেন এবং তার এই সমস্ত সংস্কারের দাবিগুলি সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়তে থাকে, দেখা দেয় ধর্ম সংস্কার আন্দোলন। প্রচলিত ক্যাথলিক ধর্মের বিরুদ্ধে নতুন এক সংস্কারিত খ্রিস্টান ধর্ম মাথাচাড়া দিয়ে ওঠে, যার নাম প্রোটেস্টান্ট ধর্ম। এই প্রোটেস্টান্ট ধর্ম পরিচালনা করার সময় মার্টিন লুথার মার্টিন লুথারের অনেক লক্ষ লক্ষ অনু অনুগামী তৈরি হয়, তার অনেক ভক্ত তৈরি হয়। এই অনুগামীদের মধ্যে একদল অনুগামী ছিলেন খুবই উগ্রপন্থী। তারা মার্টিন লুথারের থেকেও এক ধাপ এগিয়ে ছিলেন। তাদের দাবি ছিল যে প্রচলিত যে সমাজ ব্যবস্থা, প্রচলিত যে ধর্ম ব্যবস্থা, সবকিছু ভেঙে গুড়িয়ে দিতে হবে এবং নতুন করে সেই ধ্বংসস্তূপের উপর নতুন করে সমাজ গঠন করতে হবে, নতুন করে ধর্মকে প্রতিষ্ঠা করতে হবে। এই যে উগ্রবাদী কিছু সমর্থক, এই সমর্থকদের বলা হয় অ্যানাব্যাপটিস্ট। এখানে মার্টিন লুথারের পরিচালিত যে ধর্ম সংস্কার আন্দোলন, সেটি ছিল একটা ব্যাপটিস্ট আন্দোলন।
এর বিরুদ্ধে এক প্রকার এই উগ্রবাদীরা মাথাচাড়া দিয়ে ওঠে, তাই এদেরকে বলা হয় অ্যানাব্যাপটিস্ট। ব্যাপটিস্টদের বিরুদ্ধে এরা ছিল। এরা ছিল মার্টিন লুথারের অনুগামী। মার্টিন লুথারের অনুগামী হলেও এরা চেয়েছিল সমস্ত কিছু ভেঙে চুরে নতুন করে ধর্মকে আবার গড়ে তোলা, নতুন করে চার্চ গড়ে তোলা, নতুন করে সমাজ ব্যবস্থা গড়ে তোলা। এই সমাজ ব্যবস্থাটি কেমন হবে? হবে সাম্যবাদী সমাজ, অর্থাৎ গণতান্ত্রিক সমাজ, যে সমাজে ধনী দরিদ্র থাকবে না, উঁচু নিচু ভেদ থাকবে না, সকলেই সমান থাকবে, সম্পত্তির উপর সকলের সমান অধিকার থাকবে, এমনকি নিজের পরিবারের সদস্যরাও ও প্রত্যেকের জন্য নিবেদিত থাকবে। অর্থাৎ এখানে সাম্যবাদ বলতে চরম সাম্যবাদের কথা বলা হয়েছে, যেখানে নিজের স্ত্রীকেও অন্যের সাথে ভাগ করে নেওয়ার কথা বলা হয়েছে এই অ্যানাব্যাপটিস্ট আন্দোলনের মধ্য দিয়ে। তো সুইজারল্যান্ডে এই আন্দোলন পরবর্তীকালে ব্যাপক আকার ধারণ করলেও এই আন্দোলনের সূচনা হয় কিন্তু নেদারল্যান্ড বা হল্যান্ডে। হল্যান্ডের মুনস্টার বলে একটি জায়গা রয়েছে, যে জায়গায় এই অ্যানাব্যাপটিস্ট আন্দোলন মাথাচাড়া দিয়ে ওঠে এবং পরবর্তীতে দেখা যায় যে জার্মানিতে পনেরোশো ছাব্বিশ সালে যে কৃষক বিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহের পিছনে প্রধান অনুপ্রেরণা বা প্রধান পরিচালক শক্তি ছিল এই অ্যানাব্যাপটিস্টরা। তা যাই হোক, এই কৃষক বিদ্রোহকে দমন করা হয় কঠোরভাবে। এই দমনেরও একটা ইতিহাস রয়েছে। দেখো, মার্টিন লুথার যখন প্রথম ধর্ম সংস্কার আন্দোলন শুরু করেন, তখন তিনি রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধেও বিরোধিতা করেন, অর্থাৎ রাজারও বিরোধিতা করতে থাকেন। কিন্তু পরে বুঝতে পারেন রাজার যে রক্ষী বাহিনী, রাজার সেনাবাহিনী, তার এই ধর্ম সংস্কার আন্দোলনকে অনায়াসেই দমন করে দেবে। এই কারণে তিনি ধর্ম সংস্কার আন্দোলনকে বাঁচানোর জন্য রাজতন্ত্রকে সমর্থন করেন, রাজাকে সমর্থন করেন এবং তার যে জনগণ রয়েছে, তার যে অনুগামী রয়েছে মার্টিন লুথারের, সেই অনুগামীদের তিনি বলেন যে রাজা হচ্ছেন ঈশ্বরের দূত এবং রাজাকে প্রত্যেকের মেনে চলতে হবে। রাজা দেখলেন যে মার্টিন লুথার এবং তার যে জনগণ সেগুলো রাজার পক্ষে রয়েছে, ফলে রাজা কিন্তু আর মার্টিন লুথারের বিরুদ্ধে গেলেন না, বরং মার্টিন লুথারের হয়ে রাজারা অনেক পদক্ষেপ নিলেন। এই যে কৃষক বিদ্রোহ অ্যানাব্যাপটিস্টরা করেছিলেন, সেটা ছিল অনেকটা প্রচলিত যে ধর্ম সংস্কার আন্দোলন মার্টিন লুথারের, তার বিরুদ্ধে। ফলে মার্টিন লুথার রাজাকে দিয়ে, রাজার সেনাবাহিনীকে দিয়ে এই কৃষক বিদ্রোহ দমন করেন এবং অ্যানাব্যাপটিস্টদেরকে দমন করতে থাকেন। ফলে অ্যানাব্যাপটিস্টরা নেদারল্যান্ডের মুনস্টার থেকে ছেড়ে তারা চলে যায় মোরাভিয়াতে এবং মোরাভিয়াতে গিয়ে তারা সেখানে একটি সাম্যবাদী গণতান্ত্রিক সমাজ গঠন করে, যে সমাজের ভিত্তি ছিল গণতন্ত্র।
গণতন্ত্রের ভিত্তিতে প্রত্যেকে সমান সুযোগ সুবিধা পাবে। তাদের এই সমাজ ব্যবস্থা গড়ে তোলার পিছনে প্লেটো, দার্শনিক প্লেটোর যে রিপাবলিক গ্রন্থ রয়েছে এবং টমাস মুরের যে ইউটোপিয়া গ্রন্থ রয়েছে, এই দুই গ্রন্থের আদর্শকে সম্বল করে এই অ্যানাব্যাপটিস্টরা মোরাভিয়াতে একটা সমাজ গড়ে তোলে এবং ইউরোপে প্রায় দুশো বছর এই সমাজ টিকে ছিল এবং এই অ্যানাব্যাপটিস্ট আন্দোলন ধীরে ধীরে ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। অর্থাৎ ইউরোপের বেশিরভাগ মানুষ কিন্তু অ্যানাব্যাপটিস্টদের দ্বারা প্রভাবিত হয়েছিল। কিছু সময়ের জন্য হলেও ইউরোপ আন্দোলিত হয়েছিল এই অ্যানাব্যাপটিস্টদের হাত ধরে। অ্যানাব্যাপটিস্টদের অনেক নেতার আবির্ভাব ঘটে। এর মধ্যে আমরা চারজন নেতার নাম পাই, যেমন নিপারডোলিং একজন নেতা ছিলেন, হারলেম বলে একটি জায়গা, সেখানকার এক নেতা ছিলেন জন ম্যাথিস। এরপরে রয়েছে লেডেল, লেডেল বলে একটি জায়গা, সেই জায়গার এক নেতা ছিলেন জন। এছাড়া সুইজারল্যান্ডের জুরিখে ছিলেন হান্স মুলার। এই চার নেতার নেতৃত্বে অ্যানাব্যাপটিস্ট আন্দোলন ব্যাপকভাবে প্রসার লাভ করে। অ্যানাব্যাপটিস্টরা প্রচলিত ক্যাথলিক ধর্মের বিরুদ্ধে ছিল, প্রোটেস্টান্ট ধর্মের বিরুদ্ধে ছিল এবং তারা তারা নিজের মতো করে তারা ধর্মকে তৈরি করেছিল বা ধর্মকে তারা নির্মাণ করেছিল এবং সেক্ষেত্রে ধর্মীয় যে রীতিনীতি সেগুলো নিজেদের মতো করে তারা বানিয়েছিল। এখানে পনেরোশো সাতাশ সালে তারা ধর্মীয় নিয়মাবলী রচনা করে অ্যানাব্যাপটিস্টদের জন্য। অর্থাৎ অ্যানাব্যাপটিস্টদের যে ব্যাপটিস্ট হওয়া, অর্থাৎ একজন শিশু বা একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি খ্রিস্টান ধর্ম গ্রহণ করার যে অনুষ্ঠান, যাকে আমরা বলি ব্যাপটিজম, এই ব্যাপটিজমের ক্ষেত্রে এদের দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ আলাদা। ক্যাথলিক প্রোটেস্টান্টদের থেকে, মার্টিন লুথারের থেকে এদের ছিল সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি আলাদা। অর্থাৎ ব্যক্তি স্বাতন্ত্রবাদ ছিল এই অ্যানাব্যাপটিস্টদের আন্দোলনের মূল কথা। তা এই ছিল অ্যানাব্যাপটিস্টদের উপরে সংক্ষিপ্ত আলোচনা। এর পাঁচ নম্বরের টিকা প্রশ্ন, অর্থাৎ আড়াইশো ওয়ার্ডের যে অ্যান্সার, সেটি নিয়ে অন স্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরছি। Who were the Anabaptist? Anabaptist কাদের বলা হতো? ধর্মসংস্কার আন্দোলনের সময় অ্যানাব্যাপটিস্ট নামে একটি উগ্রপন্থী দল সাম্যবাদী ভাবধারা প্রচার করে। নেদারল্যান্ডে এই দলের সংখ্যাধিক্য দেখা যায়। রাষ্ট্রকে তারা প্রয়োজনীয় অথচ অকল্যাণকর প্রতিষ্ঠান রূপে কল্পনা করত। মার্টিন লুথারের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে তারা প্রচার করে যে বিবেকের সম্মতি না থাকলে কেউ আইন মেনে নিতে বাধ্য নয়। অনুরূপ মতবাদের জন্য জার্মানিতে কৃষক বিদ্রোহ দেখা দেয় এবং সাংগঠনিক ত্রুটির জন্য তাদের পরাজয় ঘটে। অ্যানাব্যাপটিস্টদেরও ধর্মবিরোধী বলে মনে করা হয় এবং নির্মমভাবে তাদের দমন করা হয়। বহু সংখ্যক অ্যানাব্যাপটিস্ট পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের শেষ দিকে মোরাভিয়াতে আশ্রয় গ্রহণ করে এবং সেখানে প্রায় শতাব্দীকাল স্থায়ী একটি সাম্যবাদী সমাজ ব্যবস্থা গড়ে তোলে। ব্যক্তিগত সম্পত্তি এবং ব্যক্তিগত পারিবারিক জীবনের পরিবর্তে সম্পত্তি এবং পারিবারিক জীবনে তারা সমষ্টিগত মালিকানার নীতি গ্রহণ করে। এই সমাজের ভিত্তি ছিল গণতান্ত্রিক। প্লেটোর রিপাবলিক এবং টমাস মুরের ইউটোপিয়া অ্যানাব্যাপটিস্টদের সমাজে অনেকাংশে মূর্ত হয়ে ওঠে, কিন্তু সেনাবাহিনীর আক্রমণে শেষ পর্যন্ত এই সমাজ বিধ্বস্ত হয়ে পড়ে।
প্যারা করে মার্টিন লুথারের ধর্মসংস্কারের ভাবধারায় আংশিকভাবে পুষ্ট হলেও সমসাময়িক ধর্মীয় আন্দোলনের সঙ্গে অ্যানাব্যাপটিস্টদের সম্পর্ক খুব ঘনিষ্ঠ নয়। যদিও সমসাময়িক ধর্মীয় বিতর্কের আলোচনার সঙ্গে তাদের প্রকাশভঙ্গির সাদৃশ্য দেখা যায়, তবে ত্রয়োদশ শতাব্দীতে অ্যালবিজেন্সির উত্থানের সময় থেকে মধ্যযুগের ইউরোপের যে সামাজিক আন্দোলন শুরু হয় তার সঙ্গে অ্যানাব্যাপটিস্ট আন্দোলনের অধিকতর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। অ্যানাব্যাপটিস্টগণ নির্দিষ্ট ধর্মমত, উপাসনা পদ্ধতি, সংগঠিত চার্চে বিশ্বাস করত না। পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে রচিত অ্যানাব্যাপটিস্টদের ধর্মীয় নিয়মাবলীতে বলা হয়, একমাত্র বয়স্ক ব্যক্তিগণই এই ধর্মে দীক্ষিত হতে পারে, শিশুরা নয়। সহধর্মী বা ভাই গুরু ভাইগণ, পোপের অনুরাগী, পোপের বিতরাগী উভয় পক্ষ থেকেই নিজেদের স্বাতন্ত্র্য বজায় রাখবে, কারণ উভয় পক্ষই আধ্যাত্মিক বন্ধনে আবদ্ধ। যীশুখ্রিস্টের মহাপ্রয়াণের স্মরণে রুটি চূর্ণ করা অবশ্য করণীয়। সমাজের দ্বারা যাজক বা ধর্ম উপদেশক মনোনীত করা, অস্ত্র ধারণ না করা, বিচারকের আসন গ্রহণ না করা, সরকারি পদ ও শাসন ক্ষমতা গ্রহণ না করা, কোনরূপ শপথ গ্রহণ না করা প্রভৃতি তাদের অবশ্য পালনীয় বলে বিবেচিত হতো। অ্যানাব্যাপটিস্টদের এই আদর্শ সমূহ অল্পদিনের মধ্যে বিরাট এক অঞ্চলে বিস্তৃত হয়। মুস্টার ছিল তাদের প্রধান কেন্দ্র। প্যারা করে শেষ প্যারা। অ্যানাব্যাপটিস্ট মতবাদের জন্ম নেদারল্যান্ড থেকে মুনস্টারে এই ধর্ম অনুপ্রবেশ করে। এই আন্দোলনের চারজন নেতা নাম স্মরণীয় বা চিরস্মরণীয়। তারা হলেন নিপারডোলিং, হারলেমের জ্যান ম্যাথিস, লেডেলের জন এবং জুরিখের হান্স মুলার। অ্যানাব্যাপটিস্ট পন্থীরা ব্যক্তি স্বাতন্ত্র্যবাদে বিশ্বাসী ছিল এবং প্রথম দিকে নেতৃবর্গের সকলেই নিষ্ক্রিয় প্রতিরোধ নীতির উপর গুরুত্ব আরোপ করতে তারা আধুনিক চিন্তাধারায় উদ্বুদ্ধ ছিলেন। ধর্মীয় আন্দোলনের সেই যুগে সকল দলের মধ্যে সম্ভবত একমাত্র অ্যানাব্যাপটিস্টরাই ধর্মাচরণে বিবেকের স্বাধীনতা সকলকে মঞ্জুর করতে সম্মত ছিল, কারণ তারা বিশ্বাস করতেন যে নিজের জন্য যে অধিকার দাবি করা হয় অপরকেও সেই অধিকার থেকে বঞ্চিত করা উচিত নয়। সেজন্য তারা রাষ্ট্রের প্রতিষ্ঠিত চার্চের পক্ষপাতী ছিলেন না এবং এখানেই মার্টিন লুথার, জুইংলি এবং ক্যালভিনের অনুগামীদের সঙ্গে তাদের প্রধান পার্থক্য লক্ষ্য করা যায়। তো এই ছিল অ্যানাব্যাপটিস্ট আন্দোলনের উপর পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।